দিয়ে আসো সাকিব, বলগুলো উঠে দিয়ে আসো। না না, আস্তে আস্তে উঠে দিয়ে আসো। অগোছালো রুম, কাজের শেষে অগোছালো রুমে পড়ে রয়েছে। এ আমাদের মেশিন এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলতেছে। এখানে লেখা আছে welcome to punch power punch, welcome to power punch. এখনো মোটামুটি লাইন, এটা লাইন দেওয়া হয় নাই, মানে আপনার ডিসপ্লে লাগানো হয়েছে। এই তো মোটামুটি সব কিছু নিয়ে একটু ব্যস্ত। আপনাদের দোয়ায় আমরা এগিয়ে যাচ্ছি। আরও নতুন নতুন চায়না প্রজেক্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে। যদি কেউর কাছে কোনো নতুন কোনো আইডিয়া থাকে, নতুন কোনোভাবে কাজ করার জন্য, নতুন কিছু তৈরি করার আইডিয়া যদি থাকে, চায়না বা বিভিন্ন দেশের যে কোনো মেশিন যদি আইডিয়া থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বসে নতুন কিছু নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে, আগামীতে নতুন কিছু নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। এই যেগুলোতে কিন্তু ইয়া সাউন্ড বক্স লাগানো আছে ছয় ইঞ্চি স্পিকারে, প্রতিটাতে ছয় ইঞ্চি স্পিকারে বক্স করা আছে। চাইলে আপনারা বক্স সিস্টেমও নিতে পারেন, আবার বক্স বাদেও নিতে পারেন। এই হলো এখনও মেশিনের ফাইনালি লোক আসে নাই, ফাইনাল লোকটা আমরা কালকে দেখবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।